সাথে মানে পাগুড়ির মাহফিল অনুষ্ঠানে মানে রাখা হয়েছে আর কি।
পাগড়ি হয়ে গেছে, তার মানে কয়জন ছেলের হয়েছে?
পাগুড়ি হয়ে গেছে, ছয়জন ছয়জন সব কারি হয়ে গেছে।
ছয়জন, সব কারি হয়ে গেছে তার মানে। যাক মাশাআল্লাহ, আজকে ওনাদের বিদায়।
আজকে ওনাদেরকে বিদায়।
আচ্ছা, এত লোক হয়েছে, আপনার অনুভূতিটা কিরকম? বহুত লোক হয়েছে দেখেন তো, বহুত লোক হয়েছে এখানে।
মাশাআল্লাহ, অনেক মানে আনন্দিত আর কি মানুষ আসার জন্য আর কি। আমি তো অনেকবার মাইকিং করেছি, দাওয়াত দিয়েছি, বারেবার বারে বার বারে বার দাওয়াত মানে করতে আছি, আলহামদুলিল্লাহ তাকে সাড়া দিয়েছে আর কি।
যাক আলহামদুলিল্লাহ।
আর আলহামদুলিল্লাহ এলাকাবাসীরা অনেক মাদ্রাসাকে মহাব্বত করে, ছাত্রদেরকে মহাব্বত করে এবং কি হুজুরদেরকে অনেক মহাব্বত করে, ভালোবাসা দেয়। আল্লাহর দরবারে দোয়া করি এলাকাবাসীর ভালোবাসা কায়াম দাম রাখুক এবং ওনাদের দিলের ভিতরে দিন ইসলামের মহাব্বত আল্লাহর বাড়ায় দেয়।
ঠিক আছে, এখন আমি মুফতি জহুর আলী সাহেবকে কিছু কথা জানবো, যেহেতু উনি এই জায়গার মাদ্রাসার প্রিন্সিপাল, আমাদের মুফতি সাহেবও আছেন। তো মুফতি সাহেব, আজকে বহুত লোক দেখলাম এখানে, বহুত লোক, অসংখ্য লোক। এত ইফতারিতে আহ চরচাপড়ি মাদ্রাসায় এত লোক হয় না, তবে আজকে দেখে আমাদের মনটা ভালো লাগছে। আপনার অনুভূতিটা কিরকম?
আমিও খুব শান্তি পাচ্ছি যে আর এরকম মানুষ প্রায় হয়ে থাকে, কিন্তু আজকে একটা বেশি হয়েছে আরো, যে আজকে লাস্ট দিনে আজকে আর মানুষগুলো বেশিরভাগ আছে আজকে যে পাগুড়ি যে প্রদান করা হয় কার সেবা করে, এই খুশিতে বসে অনেক মানুষ আসছে আরো।
হুম, তাহলে ছয়জন ছেলেকে পাগড়ি দেওয়া হয়েছে,
আর আজকে নজরুল ছয়জন ছাত্রকে পাগড়ি দেওয়া আছে, আর যা বছর দেওয়া তিনজন দেওয়া আছে, এবার ছয়জন হচ্ছে ইনশাল্লাহ। আগামী বছর আরো থেকে বেশি হবে ইনশাল্লাহ।
তো রাইজের কাছে কি আহ্বান করবেন?
রায় আমি এটা আবার করবো যে আরো প্রত্যেক প্রত্যেক বছর এভাবে যেন আল্লাহ ওনাকে তৌফিক দেয় আসার জন্য বা সহযোগিতার জন্য আল্লাহ ওনারা ওনাকে তৌফিক দেয় বা ওনারা সহযোগিতা করেছিল, যাতে আমরা ওনার ওনার সহায় আমরা যেন আমরা এরকম প্রত্যেক বছর আমরা তার কথা পড়াতে পারি ইনশাল্লাহ।
আর আপনাদের এই মাস জোড়া যেটা ইফতারের কন্ডিশন দেখছি এখানে, ইফতারিতে কি মাদ্রাসার তরফ থেকে হয় না রাইজের তরফ থেকে দেয়?
না, রায়ের তরফে দিয়ে মানুষের রায় মানুষের মহব্বত করে সব প্রায় iftari সেরি মানে টোটালি মানে মানে রায়জি দিছে আরো।
রাইজের তরফ থেকে হয়। ঠিক আছে, আপনার সাথে আছে মুফতি মুকিবুর রহমান আজহারী সাহেব, উনিও দুই কথা বলবেন। আপনার অনুভূতিটা কিরকম?
না, ভালো, এখানকার পরিবেশটা খুবই ভালো, পরিবেশটা খুবই ভালো। আর আজকাল যেটা লাস্ট iftari, এইটা আমার ঘরে নজরুল ভাই দিয়েছে। আমরা সবাই নজরুল ভাইয়ের জন্য দোয়া করি, আল্লাহ পাক যাতে নজরুল ভাইয়ের দোকানের ভিতরে, বিজনেসের ভিতরে আল্লাহ যাতে আরো খুব বরকত দান করে। আর এটা একটা জান্নাতি পরিবেশের মতন পরিবেশ। আর আমি একটা কথা এটা বলবো যে এই গ্রামের যত লোক আছে এনারা খুব ভাগ্যবান যে খুবই কম সময়ের ভিতরে এই জায়গাতে এত সুন্দর একটা মাদ্রাসা কায়েম হয়েছে আর এত সুন্দর একটা জান্নাতি পরিবেশ। ওদিকে আমি অন্তরের হৃদয় থেকে এই এলাকার রাইসকে, আরো এই জায়গার কমিটিকে, এই জায়গার শিক্ষককে অন্তরের হৃদয় থেকে মানে ধন্যবাদ জানাই। খুব ভালো পরিবেশ, একদম জান্নাতি জান্নাতিওয়ালা পরিবেশ এই জায়গাতে হয়েছে। সবাইকে আহ্বান করব আপনারা সামনে বছর থেকে আরো জাঁকজমক করে ইনশাল্লাহ করবেন বলে আশা রাখি। আর বিশেষ করে কমিটিকে, শিক্ষকদেরকে আর এই সমাজের রাইসকে আমি অন্তরের হৃদয় থেকে ধন্যবাদ জানাই। আসসালামু আলাইকুম।
তো এটা আপনারা দেখলেন, বহুত সুন্দর পরিবেশ।
পরিবেশ পরিবেশ তো এটা কি বলবো, এত সুন্দর লাগছে। ইফতারের সময় আল্লাহর রহমত আসেন, এই সময় দোয়া কবুল হয়। তো মাদ্রাসার কর্তৃপক্ষ একজন ভাই আছেন, ওনার সঙ্গে জানবো, ওনার থেকে জানবো যে আপনি তো সারা মাস এই ইফতারির রান্না বাড়া করলেন, আমার অন্তর থেকে আপনার জন্য দোয়া থাকলো যে আপনি যেন আল্লাহ আপনাকে হায়াতে বাঁচিয়ে রাখে, কারণ ইফতারির খানা তৈরি করা মাদ্রাসাতে জান্নাতি পরিবেশে এটা একটা বহুত ভাগ্যগুণ ব্যাপার। তো আপনার কিরকম লাগলো, যেহেতু আজকে ছাব্বিশ রমজান চলে গেল আর দুই তিন দিন সামনে আছে, আপনার কিরকম অনুভূতি যে আপনি নিজে রান্না বাড়া করে মানুষকে খাওয়াই দিচ্ছেন, এটা আপনার কিরকম লাগলো, কিরকম ভাবেন আপনি?
আসসালামু আলাইকুম। আমি চার নম্বর আলমারি ফাইজানা আলা হজরত মাদ্রাসার ও এমনি একজন মানে কর্মকর্তা, আর আমি যে কোনো কামে সহযোগিতা করি, প্লাস রান্না বাড়াটা আমার জন্য মানে ওটা থাকেই, আর ওটা অন্য কাউরে দেয় না।
ও
যে কোনো সময় রান্না বাড়াটা আমি করি সব সময়, খালি এই রোজাত না, আজকেও আমি করছি।
আজকের আজকের ইফতারে আজকের ইফতার এটা নজরুল ভাই দিয়েছে আমগো।
আজকে নজরুল ভাই দিছে, আর রান্না রান্না বাড়া আমি করছি। উনি প্রায় একটা গরু দিছিল, গরু জব করা হয়েছিল। আর রান্না বাড়া খালি আজকে না, আমি প্রত্যেকটা রোজা এর আগেও যে মানে পড়ানি হয়েছিল তখন আমি পুরা মাস রান্না বাড়ি করছি, রাত্রে ঘুমানি সে টাইমে রান্না বাড়া করে থুয়ে যায় ঘুমাই। এইবারও প্রত্যেকদিন সন্ধ্যাবেলা আসি, রান্না বাড়া করে দিয়ে যাই।
যাক, মাশাআল্লাহ মাশাআল্লাহ, আমার তরফ থেকে দোয়া থাকবে বা আমাদের সকলের তরফ থেকে দোয়া থাকবে যাতে আল্লাহ রাব্বুল আলামিন এই মাদ্রাসার সাথে জড়িত যিনারা আছেন, আরো যিনারা জায়গা জায়গায় মাদ্রাসায় খেদমত করতেছেন, সবার জন্য দোয়া থাকবে যে আপনারা যেন এই রমজান মাস যেন আমাদের ভিতরে আবার আসে, আমরা আবার যাতে আল্লাহ রাব্বুল আলামিনের এই পাক ও সাফ এই মাসকে আমরা আবার পাই, এটাই অনুভূতি থাকলো।
আমার খুব ভালো লাগে রান্না বাড়া করে মাদ্রাসা।
বহুত লোক এখানে, বহুত লোক এখান থেকে ছয়জন ছেলেকে কারি বানায় ওনাদের দস্তারবন্দি হয়ে গেছে। আমার আসতে একটু লেট হয়েছে, তো আপনাদেরকে অনুরোধ রাখবো ভিডিওটা একটু শেয়ার করবেন আর নিজের অনুভূতি, এই রমজান মাসটা আপনারা কিরকম পাইলেন, রমজান মাসের রোজা রেখে কি অনুভূতি হইলো, সব আপনারা আমার কমেন্ট বক্সে জানাইবেন, এটুকু অনুরোধ থাকলো। তো ইনশাআল্লাহ আজিজ লাগবে না, হয়ে গেছে।
নিচে যান।
ইনশাআল্লাহ এই পর্যন্ত রাখলাম। আপনারা নিজের অনুভূতিটা দিয়ে যাবেন, রোজায় যে কত ভালো লাগে, রোজার যেটা অনুভূতি যে রাখে সে বুঝতে পারবে। তো ভিডিওটা শেষ করছি, ইফতারের সময় হয়ে আসতেছে, সবাই দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।